ঢাকার ধামরাইয়ে ৫টি অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে ২৪ লাখ ৫০ হাজার টাকা জরিমানা সহ কার্যক্রম বন্ধের নির্দেশ দিয়েছে পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। এ সময় একটি ভাটার চিমনি ধ্বংস করা হয়। অভিযানটি পরিচালনা করেন ঢাকা জেলা পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়জুন্নেসা আক্তার। বুধবার সকাল থেকে ধামরাই উপজেলার কুশুরা ইউনিয়নে এই অভিযান পরিচালনা করে ভ্রাম্যমাণ আদালত। অভিযানে মদিনা ব্রিক্সকে ৫ লক্ষ, সাজেদা ব্রিক্সকে ৫ লক্ষ, নূর ব্রিক্সকে ৬ লক্ষ, রাহাত ব্রিক্সকে ২ লক্ষ ৫০ হাজার টাকা, মেসার্স মাস্টার্স ব্রিক্সকে ৬ লক্ষ টাকা জরিমানা করা হয়। এছাড়া নূর ব্রিক্সের চিমনি ধ্বংস করা হয়। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়জুন্নেসা আক্তার জানান, ধামরাই উপজেলার ৫টি অবৈধ ইটভাটায় পরিবেশের এবং জেলা প্রশাসনের ছাড়পত্র না থাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় ২৪ লক্ষ ৫০ হাজার টাকা নগদ জরিমানা সহ ভাটার যাবতীয় কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট আরও জানান, অবৈধ ইটভাটার বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকবে।
ইটভাটা বিরোধী মোবাইল কোর্ট এখানে পরিচালিত হলো ধামরাই উপজেলাতে। আমরা এরই মধ্যে সকাল থেকে ৫টি ইটভাটায় অভিযান পরিচালনা করেছি। ৫টি ইটভাটায় অভিযান পরিচালনা করে আমরা ২৪ লক্ষ ৫০ হাজার টাকা জরিমানা ধার্যপূর্বক আদায় করা হয়েছে আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে। এবং আমরা এই সবগুলো ইটভাটা বন্ধ করার নির্দেশনা প্রদান করেছি এবং কিছু কিছু ইটভাটা আমরা অলরেডি উচ্ছেদ করেছি।
Nahar Nishi, CNবাংলা, desk report.